লা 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 লা। যাই যাই mohima তাদের বাড়িতে যাই। আজকে আমার আমার বাবা আমাকে নতুন শাড়ি কিনে দিয়েছে, কি সুন্দর। এটা গিয়ে আমি পরবো। যাই যাই তাড়াতাড়ি mohima তাদের বাড়িতে যাই।
মাহি কোথায় যাচ্ছিস?
আরে আমি আমি mohima তাদের বাড়িতে যাচ্ছি।
যাচ্ছিস তো যাচ্ছিস, যদি শাড়িটা ভরিয়ে আসিস আজকে তোর বাড়িতে এক স্যুপ হবে। যা।
ঠিক আছে যাচ্ছি। আরে mohima, mohima শুনছিস? এই mohima।
আরে কি হয়েছে, আমাকে ডাকছিস কেন?
এই দেখ আমার বাবা নতুন শাড়ি কিনে দিয়েছে, লাল টুকটুকা। আমি পরীর মতো হয়ে যাবো এই শাড়িটা পরে।
হুম, তোর আছে নাকি? আমারও শাড়ি আছে, দেখবি আমি আনবো, দাঁড়া আনছি। মামা আমাকে একটা নতুন শাড়ি কিনে দাও, মাহি নতুন শাড়ি কিনেছে।
আরে ঘরে শাড়ি আছে নাকি যে আমি তোকে দেব?
না আমাকে একটা শাড়ি কিনে দাও, আমাকে একটা শাড়ি কিনে দাও।
লাঠি আনবো? শয়তান করছিস কেন?
তাহলে তোমার একটা শাড়ি দাও।
আরে আমার শাড়িগুলো তোর উপরে হবে না, তুই পরতে পারবি না, এগুলো অনেক বড়।
দাও।
আরে নেই তো আমার শাড়ি।
হ্যাঁ এটা কি পরে আছো? দাও তাড়াতাড়ি।
আরে আমার পুরনো একটা শাড়ি আছে, ওটা দেই।
দাও
পরে যদি শাড়িটা হারিয়ে আসিস আর ওর সাথে ঝগড়া করিস, দেখবি আমি তোকে।
তাড়াতাড়ি এনে দাও।
এই নে,
দাও। এই বলে শাড়ি।
যদি শাড়িতে ময়লা লাগিয়ে দিস তাহলে দেখবি ঘরে তোর জায়গা হবে না।
আচ্ছা যাচ্ছি।
ঠিক আছে যা।
আরে যাই যাই, এই চাটিটা নিয়ে যাই তাহলে ভালো হবে।
দেখি তুই কেমন শাড়ি এনেছিস, মনে হয় মা শাড়ি নিয়ে এসেছিস। তোর তো মা তোকে কিনেই দেয় না।
এই দেখ নতুন শাড়ি কিনে এনেছি, কত সুন্দর শাড়ি দেখছিস? আমার মায়ের নতুন শাড়ি, হ্যাঁ এই মাত্র কিনে এনেছে, আমাকে দিয়ে দিয়েছে, কারণ মায়ের পরে ছোট হয়ে যায়। এই দেখ
আরে দেখ সুতো উঠে রয়েছে, এটা পূর্ণ শাড়ি রে, এটা নতুন না, এটা তোর মা তোকে পূর্ণ শাড়ি।
হয়েছে, এবার খেলা খেললে খেল, না খেললে যা। আমি চাটি নিয়ে এসেছি, সেখানে চাটিটা বিছাই, ধর
ঠিক আছে এখানে মিশাই হয়েছে। আয়,
তাড়াতাড়ি বস। দেখ,
এই দেখ আমার লাল শাড়ি, এবার আমি লাল শাড়িটা পরবো।
এই দেখ আমার হলুদ শাড়ি।
এই দেখ আমার কত সুন্দর শাড়ি। এখন আমি শাড়িটা পরে নিচ্ছি। আমি শাড়িটা পরে নিলাম।
আরে আমি শাড়ি পরতে পারছি না।
এই দেখ আমি শাড়ি পরে নিয়েছি।
এরকম আমার শাড়ি পরে নাকি?
ছাড় আমার শাড়িটা, মার।
ও
এই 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 কি আরে আমার শাড়িটা খুলে নিয়েছি,
ভালো হয়েছে।
তোরটাকে সুন্দর করে পরবো দেখবি।
এই দেখ আমি আমার লাল থেকে শাড়ি পরে নিয়েছি। আমি বাবাকে কেমন লাগছে?
এই শুন শুন শুন, তোকে একটা কথা বলি, আজকে থেকে তুই নতুন বউ, আমিও নতুন বউ।
ঠিক আছে ঠিক আছে, চল চল খেলা করি।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, আমি শাড়িটা পরে দেই, মা বকবে, বলেছে ময়লা না লাগাতে।
আমার মা বলেছে ময়লা লাগালে আমাকে মারবে, ঘরে জায়গা দেবে না। আমি তো নতুন শাড়ি কিনেছি, তুই তো আমার মার শাড়ি।
দেখছিস কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে।
চল mohima বাজার করে আসি।
ঠিক আছে, দেখছিস আমাকে কত সুন্দর লাগছে। চল একবার নেচে নে, ঠিক আছে? প্রথমে আমি নাচি, দেখি সুন্দর হয় কিনা।
আরে তুই তো পাগলের মতো নাচছিস, তোর তো শাড়ি খুলে গেছে।
আরে খুললে কোনো সমস্যা নাই, নাচতে হবে। আরে ভাল লাগে না, এবার তুই নাচ। ঠিক আছে চল এবার শাড়ি পরে কি করি, বাজার করে নিয়ে আসি, তারপরে রান্না করব।
আরে পাত মারছিস এত গন্ধ, এই পাত মারলি কেন? কেন পাত মারছিস? হ্যাঁ
আরে থাম থাম, ডাল দিয়ে খেয়েছি তার জন্য ভাত হয়েছে।
কেন
চল চল এবার বাজার করে নিয়ে আসি।
আমার সময় নাই, তোকে শাড়ি পরিয়ে দেবো। দেখ আমি কি সুন্দর শাড়ি পরেছি, এটা জীবনেও খুলবে না, বুঝেছিস? এভাবে মেরে লাত।
তুই কি রকম শাড়ি পরাইছিস, তুই তো পরে গেলি।
তোকে আবার এসব করছি। হ্যাঁ এটা স্টাইলিশ স্টাইলিশ, তুই কিছু জানিস? হ্যাঁ তুই তুই আমাকে
শাড়ি পরছিস।
চল চল এবার বাজার করে নিস। আরেকদিন যদি আমার সাথে লাগিস আর পাত মারিস তাহলে দেখবি।
ঠিক আছে ঠিক আছে, চল বাজার করে নিয়ে আসি। দেখ দেখ শাড়ি পরছি।
করা হয়ে গেছে, এবার শুধু এইটুকু দিব। তুই পারিস না কি এরকম করতে? হ্যাঁ, ও এখানে তুলসী পাতা রয়েছে। আহ কি সুন্দর গন্ধ। এই দেখ, হলুদ শাড়ির সাথে এটা মিলবে।
পাগল তো তুই তো কাকাদের পাগলই রাখ।
আমাকে ওকে রাখছিস কেন? সর এখান থেকে।
চল,
আরে আমি তো ছুটতে পারছি না, আমাকে। আরে তোর মা আসছে।
আমার শাড়িটা দিয়ে দিয়ে
এই মাহি, তুই এখানে কি করছিস? আর শাড়ি তো ছিঁড়ে ফেলবি।
আরে মা দেখো না, mohima আমার শাড়িটা নিয়ে নে।
না না আন্টি, আপনার মেয়ে দেখেন আমাকে শাড়ি পরিয়ে দিয়েছে, এবার আমি এই শাড়ি পরে চলে।
শাড়িটা mohima তোকে আমি ছাড়বো না, আমার নতুন আমার শাড়িটা নিয়ে নিয়েছে।
ভালো হয়েছে নিয়েছে, তুই তো শাড়ি দিয়ে খেলা করছিলি। হ্যাঁ, তুই তো ওর সাথে লেগেছিস, বললাম আমার শাড়িটা নিয়ে আসিস না, তুই তবেও নিয়ে এসেছিস। ভালো হয়েছে, এবার শাড়িটা নিয়ে চলে যাক। এবার শাড়ির জন্য আর কান্না করলে শয়তান কোথাকার। যদি আরেকদিন যদি শাড়ির কথা বলবি তোর
কি কে করবে, কি করবে? ও আমার হাত থেকে নিয়েছে, কি করবে কি? হ্যাঁ
ভালো হয়েছে বলেছি ওই মহিমার কাছে আর তুই কোনোদিন আসবি না। এই mohima হলো একটা চোর, তুইও এর সাথে সাথে সেখানে শয়তান হয়ে যাচ্ছিস। আর যদি শাড়ির কথা বলিস তাহলে তোর দেখবি, তোর কি একদিন আমার কি একদিন।
এই দেখো, ছোট মেয়েও শাড়ি পরেছি, উমা দেখো।
এই তুইও শাড়ি পরেছিস, যদি শাড়িটা রে ময়লা লাগাস তোর কান ফাটিয়ে দেবো, কান ফাটিয়ে দেবো।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে তোমরা তাতে লাইক এবং সাবস্ক্রাইব করবে। Bye bye.